হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু সবাই মন দিয়ে কথাটি শুনবেন। দেখুন, এই টপিকটি খুবই সহজ তবে খুবই গুরুত্বপূর্ণ। একটু মন দিয়ে পাঁচ মিনিট আমার সাথে থাকবেন। একটু তাকাও সবাই। আমরা জানি হিসাব হচ্ছে পাঁচ প্রকার। আধুনিক পদ্ধতির হিসাব হচ্ছে পাঁচ প্রকার। কি কি? সম্পদ, দায়, আয়, ব্যয় এবং মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্বের মূল উপাদান হচ্ছে দুইটি, একটি হচ্ছে মূলধন আর একটি হচ্ছে উত্তোলন। আমরা জানি মালিক যখন ব্যবসাকে কোনো কিছু দেয় এর নাম হচ্ছে মূলধন, মালিক যখন ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে যায় এর নাম হচ্ছে উত্তোলন। তো একটু তাকাও, আমরা যদি হিসাব সমীকরণের দিকে তাকাই, হিসাব সমীকরণ কি? এ সমান সমান এল প্লাস ও ই। তাহলে এতে হচ্ছে সম্পদ, এলতে দায় এবং ও ইতে হচ্ছে মালিকানা সত্ত্ব। তা একটু মন দিয়ে কথাটা সবাই খেয়াল করবা। আমরা জানি আধুনিক পদ্ধতিতে হিসাব হচ্ছে এই পাঁচ প্রকার। তো এই পাঁচ প্রকার হিসাবের মধ্যে হিসাব সমীকরণ শুধুমাত্র নিচ্ছে কয়জনকে? তিনজনকে। এই যে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। তাহলে একটু খেয়াল করো, পাঁচ প্রকার হিসাবের মধ্যে হিসাব সমীকরণের ঠাঁই পাচ্ছে সম্পদ, হিসাব সমীকরণে আর ঠাঁই পাচ্ছে দায়, হিসাব সমীকরণের ঠাঁই পাচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে বাদ পড়ে গেল কে কে একটু তাকাও তো। এই যে আয় এবং ব্যয়, তাদেরকে হিসাব সমীকরণ নেয়নি। আয় এবং ব্যয় হিসাব সমীকরণ কি হয়ে গেল? বাদ পড়ে গেল, অর্থাৎ তারা এতিম হয়ে গেল, তাদের কেউ গার্ডিয়ান নেই। তো দেখবে একটু ভালো করে মন দিয়ে কথাটা শুনবা। সৃষ্টিকর্তা যখন কাউকে পাঠায়, এতিম হিসেবে পাঠালো, তার দায়িত্ব কেউ না কেউ নিয়ে থাকে। ঠিক সেম অ্যাকাউন্টিংয়েও এই যে পাঁচ প্রকার হিসাবের মধ্যে দুইজন আয় এবং ব্যয় এতিম হয়ে গেছে, হিসাব সমীকরণ তাদেরকে নেয়নি, তাদেরকেও কেউ না কেউ দত্তক নেবে। তাহলে একটু খেয়াল করো তো, এই যে এই তিনজন হিসাবের মধ্যে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব, তাদের এই তিনজনের মধ্যে মালিকানা সত্ত্বের অবস্থানটা একটু তুলনামূলক ভালো। ও ই মানে দুইটা অক্ষর আছে না, তাহলে মালিকানা সত্ত্বের অবস্থান তুলনামূলক ভালো। তাহলে তাই আয় এবং ব্যয়কে দত্তক নিবে কে? মালিকানা সত্ত্ব। তাহলে আয় এবং ব্যয়কে কে দত্তক নিয়েছে? মালিকানা সত্ত্ব। তাহলে একটু মন দিয়ে কথাটা শুনবা, দেখো তো একটু খেয়াল করো, আমরা আগে পড়েছিলাম মালিকানা সত্ত্বের ছেলে হচ্ছে দুইটি, এই যে মূলধন আর উত্তোলন। এই মুহূর্তে এই আয় এবং ব্যয়কে দত্তক নিয়েছে কে? মালিকানা সত্ত্ব না? এই যে আয় এবং ব্যয়কে কে দত্তক নিয়েছে এই মুহূর্তে? মালিকানা সত্ত্ব। তাহলে মালিকানা সত্ত্বের তাহলে টোটাল ছেলে পাইলাম কয়টা ভাই? চারটা। দেখো খেয়াল করো, মূলধন, উত্তোলন এবং এই যে আয় ব্যয় এতিম ছিল তাদেরকে মালিকানা সত্ত্ব কি নিয়েছে? দত্তক নিয়েছে। তাহলে আমরা এই মুহূর্তে বলতে পারি মালিকানা সত্ত্বের ছেলে হচ্ছে চারটি। কে কে? মূলধন, উত্তোলন, আয় এবং ব্যয়। তাহলে ভালো করে খেয়াল করতে হবে, মালিকানা সত্ত্বের ছেলে কয়টি বললাম? চারটি। কে কে? মূলধন, উত্তোলন, আয় এবং ব্যয়। তো একটু খেয়াল করবা তোমরা, আমাদের কোশ্চেনে প্রায় সময় এসে থাকে নিচের কোনটি মালিকানা সত্ত্বকে হ্রাস করবে কিংবা বৃদ্ধি করবে, অথবা প্রশ্নে একটি লেনদেন দিয়ে বলবে যে নিচের কোনটি মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। তাহলে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে মালিকানা সত্ত্ব কিভাবে প্রভাবিত হয়, কিভাবে হ্রাস পায় কিংবা বৃদ্ধি পায় সেটা কিভাবে শিখবো, একটু খেয়াল করো।
আমি লিখলাম বউ লস। কি লিখলাম? বউ লস। দেখো ভাই, তোমাদের যদি গার্লফ্রেন্ড চলে যায় তোমরা কি হয়ে যাও? হতাশ হয়ে যাও না? দেবদাস হয়ে যাও। প্রেমের ছেঁকা খাওয়ার স্ট্যাটাস শুধু দাও, ডে দাও যে জীবন্ত লাশ। তাহলে তোমাদের গার্লফ্রেন্ড যদি চলে যায় তোমাদের কি পড়াশোনায় মন বসে? দেবদাসের মতো অবস্থা হয়ে যায় না? কাজে কর্মে মন বসে না। তাহলে কারো যদি গার্লফ্রেন্ড চলে গেলে দেবদাস হয়ে যায়, কারো যদি বউ চলে যায়, বউ লস মানে বউ চলে গেছে, তাহলে কি আর তার কাজে কর্মে মন বসবে? বলো তো ভাই, কাজে কর্মে মন না বসলে তার কি শক্তি বাড়লো না কমে গেল? কমে গেল না? সে উদাসীন হয়ে যাবে, দিনের বেলাতে হয়তো তারা গণবে। তাহলে একটু খেয়াল করো, আমরা লিখলাম বউ লস, তাহলে বউ লস শক্তি বাড়াবে না কমাকে? কারো বউ চলে গেলে সে কাজে কর্মে মন দিতে পারবে না, তাহলে বউ লস মালিকানা সত্ত্বকে কি করে? কমায়, মাইনাস করে মিন্স কমায়। এবার একটু খেয়াল করো, আমি লিখলাম আম। ভাই আম খাইলে কি শক্তি বাড়বে না কমবে? আমি শক্তি বেশি না, তা আম খাইলে শক্তি বাড়বে। তাহলে আমরা বলতে পারি বউ লস, কারো বউ চলে গেলে তার কাজে কর্মে কি বসবে না? মন বসবে না। তাহলে বউ চলে গেলে মালিকানা শক্তি শক্তি কমবে, আম খাইলে মালিকানা সত্ত্ব বাড়বে। তাহলে আমরা বলতে পারি বউ লস মালিকানা সত্ত্বকে হ্রাস করে, আম মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে ভাই, অ্যাকাউন্টিং আবার বউ লস এলো কিন্তু পরক্রিয়া আবার আসলো কই থেকে? তাই তো একটু খেয়াল করো, বউ লস কথার অর্থটা কি? বতে হচ্ছে ব্যয়, বতে কি ব্যয়, রাষ্ট্রতে হচ্ছে উত্তোলন, রাষ্ট্রতে হচ্ছে উত্তোলন, আর লস মানে হচ্ছে ক্ষতি, লস মানে কি ক্ষতি। তাহলে আমরা বলতে পারি ব্যয় উত্তোলন ক্ষতি, আর ব্যয় উত্তোলন ক্ষতি মালিকানা সত্ত্ব কি কি করবে? হ্রাস করবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে ভাই, আম দ্বারা আপনি কি বোঝাচ্ছেন? তাই তো অ্যাকাউন্টিং আবার ফল আসলো কই থেকে আম? তাহলে ভাই আম একটু খেয়াল করো, আম দ্বারা বোঝাচ্ছি সরায়াতে হচ্ছে আয়, মতে হচ্ছে মূলধন, মতে কি মূলধন। তাহলে আমরা পড়লাম আম মানে সরায়াতে আয়, এই যে সরায়াতে আয়, মতে হচ্ছে মূলধন। তাহলে আম মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, বউ লস মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। কারো বউ চলে গেলে সে কাজে কর্মে মন দিতে পারবে না, অর্থাৎ কার কাজে কর্মে মন বসবে না, তার তার শক্তি কমবে। তাহলে আমরা বললাম কি শিখলাম খেয়াল করো তো, আম মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, বউ লস মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। তো এবার একটু কোশ্চেনটা একটু ভালো করে কথাটা শুনবা। রাজশাহী ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই টাইপসের কোশ্চেন এসেছিল দুই হাজার আঠারো সাল এবং বিশ সালে। একটু খেয়াল করো, বলেছে নিচের কোনটির কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়ে থাকে। তাহলে একটু খেয়াল করো তো, আমরা জানি মালিকানা সত্ত্ব হ্রাস পেয়ে থাকে কার কারণে? একটু তাকাও তো, বউ লসের কারণে। বউ লসের কারণে মালিকানা সত্ত্ব কি পাই? হ্রাস পাই। তাহলে বউ লসে কি শিখছিলাম? ব্যয় এবং উত্তোলন, আর লস মানে ক্ষতি। তাহলে একটু খেয়াল করো তো, অপশনের দিকে তাকাও তো, নিচের কোনটির কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়ে থাকে? আমরা শিখেছি হ্রাস পায় কখন? বউ চলে গেলে শক্তি কমে যায়, তাহলে বউ লস। এই যে বউয়ের মধ্যে কি রস্য মানে উত্তোলন, এই যে পেলাম উত্তোলন। তাহলে দেখো তো একটু ভালো করে খেয়াল করো, অপশনে কি আছে? উত্তোলন। তাহলে আমরা বলতে পারি বউ লসের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আম খাইলে শক্তি বাড়ে। আম মানে সরায়াতে আয়, মতে মূলধন, বউ লস মানে বতে ব্যয়, রাসুতে উত্তোলন, আর লস মানে ক্ষতি। এভাবে মজার মজার টেকনিকে সহজ পদ্ধতিতে বাস্তবসম্মতভাবে হিসাব বিজ্ঞান শিখতে চোখ রাখুন আমাদের অ্যাকাউন্টিং প্যারাডাইস পেজে। ধন্যবাদ সকলকে।